Rajibpur এ টিসিবির পণ্য বিক্রি, উপকারভোগীদের স্বস্তি, তবে রমজানের জন্য বাড়তি চাহিদা। নিজস্ব প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের Rajibpur উপজেলার Trading Corporation of Bangladesh T C B স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি করছে। পাঁচই মার্চ বুধবার সরেজমিনে ঘুরে দেখা যায়, এবার টিসিবির প্যাকেজে রয়েছে দুই কেজি মসুর ডাল, পাঁচ কেজি চাল, দুই লিটার সয়াবিন তেল ও এক কেজি চিনি, যা বিক্রি করা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকায়। এই উদ্যোগে উপজেলার স্বল্প আয়ের মানুষ উপকৃত হচ্ছেন। তবে মাহে রমজান উপলক্ষে খেজুর ও ছোলা অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন ক্রেতারা। টিসিবির স্থানীয় ডিলার ভাই ভাই এন্টারপ্রাইজের মালিক আব্দুল আলিম জানান, Rajibpur উপজেলায় টিসিবির সুবিধাভোগী কার্ডধারীর সংখ্যা পাঁচ হাজার নয়শো ছেচল্লিশ জন। এবারে স্মার্ট কার্ড স্ক্যান করে পণ্য বিতরণ করা হচ্ছে, তবে প্রযুক্তিগত কারণে কিছুটা সময় বেশি লাগছে, যার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন ক্রেতারা। ক্রেতাদের দাবি, রমজানে বিশেষ পণ্য অন্তর্ভুক্ত করা হোক। টিসিবির পণ্য কিনতে আসা অনেকেই জানিয়েছেন, স্বল্পমূল্যে এসব নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে তারা সন্তুষ্ট। তবে রমজান মাসের কথা বিবেচনা করে সরকার যদি ছোলা ও খেজুর অন্তর্ভুক্ত করত, তাহলে সুবিধাভোগীদের জন্য তা আরও উপকারী হতো। এ বিষয়ে স্থানীয় এক ক্রেতা বলেন, রমজানে খেজুর ও ছোলা খুব প্রয়োজনীয়। সরকারের কাছে অনুরোধ যেন আগামীবার থেকে এই দুইটি পণ্য যুক্ত করা হয়। সুবিধাভোগীদের এই দাবির বিষয়ে ডিলার আব্দুল আলিম বলেন, সরকার যদি রমজান উপলক্ষে অতিরিক্ত পণ্য বরাদ্দ দিত, তাহলে এখানকার সাধারণ মানুষ আরও উপকৃত হতো। ভোগান্তি কমাতে উদ্যোগ প্রয়োজন। স্মার্ট কার্ড স্ক্যানিং পদ্ধতি চালুর ফলে কিছুটা সময় বেশি লাগছে, যা নিয়ে কিছুটা অসন্তোষ দেখা দিয়েছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, ভবিষ্যতে এই ব্যবস্থার উন্নয়ন করা হলে বিতরণ প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ হবে। উপজেলার সাধারণ জনগণ আশা করছেন টিসিবি কর্তৃপক্ষ ও সরকার তাদের দাবিগুলো আমলে নেবে এবং ভবিষ্যতে আরও কার্যকর উদ্যোগ গ্রহণ করবে।
খুব ভালো অবস্থা, কিন্তু কাঠ দেওয়া মাল দেওয়া খুব ঝামেলা হচ্ছে আর কি।
আচ্ছা, মাহে রমজান উপলক্ষে কি আপনি খেজুর দিচ্ছেন?
না, খেজুর পাই নাই, আমি পাইছি চাউল, ডাউল, তেল, চিনি।
কত টাকা?
চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা প্যাকেজ। কতগুলা কার্ড আছে আপনার?
আমার কার্ড হলো সারা উপজেলায় পাঁচ হাজার নয়শো ছয়চল্লিশ কার্ড।
এখন কি কোনো অসুবিধা মনে করতেছেন?
এই যে মানুষ যখন গ্যাঞ্জাম করে তখন একটু সমস্যা দাঁড়ায়।
আচ্ছা।